কোরআনে সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, এক পারার পাঁচ পৃষ্ঠায় শুরুতে আল্লাহ তাআলা বলছেন, সবাই আমার সাথে সমস্বরে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়কার কথা যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জমা করে একত্রিত করে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি এই জমিনে আমার জমিনের উপরে জমিনের উপরে প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা আল্লাহ তাআলাকে জবাব দিলেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা। ও আল্লাহ, আপনি কি এমন প্রতিনিধি, এমন মানুষ, এমন জিনিস দুনিয়াতে বানাবেন যারা জমিনের উপরে সেখানে গিয়া ফাসাদ সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, রক্তারক্তি করবে, একে অন্যের রক্ত ঝরাবে। ওয়া নাহনু নুসাব্বিহু, আর আমরাই তো আপনার তাসবিহ পড়ি, বিহামদিকা, আপনার প্রশংসা করে, অনুকদ্দিসু লাক, আপনার পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ তাআলা ফেরেশতাদের জবাবে বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না।